এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, দুই বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে দুর্গাপুজোয় দুর্যোগের সতর্কতা। মহালয়া থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের নটি জেলা এবং বাংলাদেশের বারোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন নটি জেলা এবং বাংলাদেশের কোন বারোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্ষাকাল চলে যাওয়ার পরেও শরতের নীল আকাশ সেভাবে দেখা যায়নি এবার। পুজোর উদ্যোক্তারা আর ব্যবসায়ীদের আশঙ্কা বাড়িয়ে পরপর বৃষ্টি হয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। একাধিক জেলায় এখনও বন্যা পরিস্থিতি রয়েছে। অন্তত পুজোর কয়েকটা দিন যাতে বৃষ্টি না হয় সেই আশায় বুক কেঁপেছে বাঙালির। তবে পুজোয় কি শুকনো আবহাওয়া দেখা যাবে? একটু রেহাই পাবেন ব্যবসায়ীরা? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী দুই দিন অর্থাৎ সোমবার তিরিশে সেপ্টেম্বর ও মঙ্গলবার একই অক্টোবর বাংলায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমবে, ফলে তাপমাত্রাও বাড়বে, থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। ভারী বৃষ্টি আর না হলেও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কোথাও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী একই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে আগামী চারই অক্টোবর শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে আগামী কয়েকদিনের তাপমাত্রা আরও একটু বাড়বে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও আগামী দুই থেকে তিন দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী দুই অক্টোবর বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে সতর্ক করেছে আবহাওয়া দফতর। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টির পরিমাণ বাড়বে। মহালয়ার দিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মহালয়ার দিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। মহালয়ায় কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এখনও কোনো সিস্টেম তৈরি হয়নি, ফলে বৃষ্টির সম্ভাবনাও নেই। পুজোর চারটে দিন কেমন থাকবে তা নিয়ে জল্পনা রয়েছে, তবে পুজোর মুখে কিছুটা রেহাই পেল বাংলা।
আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না। উনত্রিশ তিরিশ তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এক তারিখ থেকে পরবর্তী তিন চার দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ আঠাশ ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টি যেটা চলছিল গত কয়েকদিন ধরে, সেটা আজ থেকেই কমবে। আগামী দু তিন দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দু তারিখ থেকে পরবর্তী দু তিন দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরের জেলাগুলোয়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটা।
বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করেছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, বাংলাদেশে উনত্রিশে সেপ্টেম্বর রবিবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তিরিশে সেপ্টেম্বর সোমবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। একই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। আগামী মঙ্গলবারের পর বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বাংলাদেশে।